হরে কৃষ্ণ, শুভ সকাল জানিয়ে আজকে আমরা ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ের চার, পাঁচ এবং ছয় নম্বর শ্লোক আমরা আলোচনা করব। এর মধ্যে থেকে আমরা জানতে পারবো ভগবান কি বলছেন এই প্রকৃতি সম্বন্ধে। কারণ ভগবান ভগবান মা সবসময় আমাদেরকে রক্ষা করেন। সে বিষয়ে আমরা ভগবান এই অষ্টাদশ অধ্যায় চার পাঁচ নম্বর শ্লোকে ভগবান সে কথাই বলবেন, প্রকৃতির সমস্ত গুণ কিভাবে মানুষের মধ্যে বিরাজমান আর প্রকৃতির সাথে মানুষের কি সম্পর্ক সেটাও আমরা দেখতে পারবো। অধিভূতম খরম ভবম পুরুষোত্তদিদেবম অধিযজ্ঞ হেমেত্রম দেহম দেহভূত এবং। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে, হে দেহধারী শ্রেষ্ঠ নর নরস্বর, জড় প্রকৃতিকে বলা হয় অধিভূত এবং সূর্য চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টি বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়। আর দেহধারী দেহীদের দেহ অন্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযোগ্য। এখানে যে কথা বলছেন অর্জুনকে ভগবান দেহধারী শ্রেষ্ঠ বলছেন কেন? যেহেতু ভগবান হচ্ছেন এই প্রকৃতির মূল বিষয়, আর অর্জুন হচ্ছেন আদর্শ একজন ক্ষত্রিয়বান যশস্বী পুরুষ, যার তেজ, যার শক্তি, তার সব কিছু কি অপ্রাকৃত। তাই তাকে দেহধারী শ্রেষ্ঠ নরেশ্বর বলছেন। এই শ্লোকের তাৎপর্য বলছেন ভগবান বলছেন যে জড় প্রকৃতিকে বলা হয় অধিভূত, আর চন্দ্র সূর্য আদি সমস্ত দেবতার সমষ্টি বিরাট পুরুষকে বলা হয় অধিদৈব।
আর দেহধারীর দেহ অন্তর্গত ভগবান অর্থাৎ আত্মারূপে প্রত্যেকটা জীবের হৃদয়ে আছেন যে, তাকে বলা হয় অধিযজ্ঞ। অর্থাৎ আমরা যে তিন চারটা দুঃখ পাই, আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আত্মিক, চারটা না তিনটা দুঃখ পাই, আদি দৈবিক, আদি আত্মিক, আদি ভৌতিক। এই ত্রিপাদ দুঃখের মাধ্যমে কি হয়, ভগবান সে কথাই বলছেন, একটা হচ্ছে অধিভূত, অধিদৈব আর অধিযজ্ঞ। অর্থাৎ ভগবান আত্মারূপে প্রত্যেকটা দেহের মধ্যে তিনি কি করছেন, বিরাজমান। তো আমরা দেখতে পারি সাধারণত আমাদের দেহের ছয়টি পরিবর্তন হয়। কয়টি পরিবর্তন? ছয়টি পরিবর্তন। তার জন্ম হয়, জন্ম অবস্থা কিন্তু এক অবস্থা, বৃদ্ধি হয়, আস্তে আস্তে বড় হয়। একটা শিশু যখন মাতৃগর্ভে জন্মগ্রহণ করে তার ওয়েট থাকে তিন কেজি, কিন্তু যখন সেই শিশু আস্তে আস্তে বড় হয় তার ওয়েট হয় আশি কেজি, নব্বই কেজি বা একশো কেজি, এইরকম ওয়েট বাড়ে। কেন? যেহেতু দেহটা বৃদ্ধি হচ্ছে আস্তে আস্তে, কিছুকাল স্থায়িত্ব থাকে। কত পঁচিশ থেকে পঞ্চাশ অব্দি দেখবেন মানুষের যুবকতা স্থায়িত্ব থাকে, সে আর ক্ষয়প্রাপ্ত হয় না। তখন এই পঞ্চাশ যখন পাড়া দেবেন তখন আবার কি হবেন, আবার সে প্রজন্ম করে আবার ক্ষীণ হবেন। অর্থাৎ আবার সে কি হবেন, আস্তে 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 ক্ষীণ হতে হতে কি হবেন, বৃদ্ধ অবস্থা প্রাপ্ত হবেন। যখন পঞ্চাশ পার হবে, পঞ্চাশ যাবে, ষাট যাবে, দেখবেন চুল পাকবে, তারপরে কি দাঁত পড়ার সম্ভাবনা থাকবে, স্কিন ঢিলা হয়ে যাবে। এই যে এটা আস্তে আস্তে ক্ষয় ক্ষীণ হবেন, আর অবশেষে কি হবেন, বিনাশ প্রাপ্ত হবেন। শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য বলছেন যে দেহের এই ছয়টিকে বলা হয় কি, এই ছয়টি হচ্ছে পঞ্চ মহাভূত। আপনি আস্তে আস্তে বৃদ্ধি হবেন, আস্তে আস্তে কি হবেন, বিনাশ প্রাপ্ত হয়ে যাবেন। তো এই শ্লোকে আমরা জানতে পারলাম ছয়টি বিষয়। সেটি হচ্ছে কি, আমাদের জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি এটা আছে, তারপরেও আমাদের দেহের যে রূপ সৌন্দর্য সেটা কিন্তু চিরস্থায়ী না।
আমরা মাত্র পঁচিশ বছরের স্থায়িত্ব একটু থাকে, সেটাই নিয়ে আমরা কত গর্ব করি, এই দেহের কত গর্ব করি, কত অহংকার করি। কারণ ভগবানকে আমরা ভুলে যাচ্ছি, ভগবানকে আমরা মানতে চাচ্ছি না, তাই এই দেহ নিয়ে আমরা এত অহংকার করি। পাঁচ নম্বর শ্লোক, পাঁচ নম্বর শ্লোকে বলেছে, অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত কলেবরম য প্রয়াতি স মদ্ভব জাতি নাস্ত সংশয়। অর্থাৎ এই শ্লোকে বলছেন, যিনি যিনি অন্তিমকালে মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবেই প্রাপ্ত হন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এখন অনেক সময় বলি কলিযুগের মানুষ, আর ছোটবেলা থেকে ধর্ম করে কি হবে, বৃদ্ধকালে ধর্ম করব, বৃদ্ধকালে ধর্মকরণ করে ভগবানের নাম স্মরণ করে চলে যাব, দরকার আছে? আগে এই যুবককালটা এনজয় করতে হবে। যদি আমরা যুবককাল এনজয় না করি তাহলে আমরা কি করে এটা সুখ প্রাপ্ত হব? দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো? দুনিয়াটা তো মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো। এই যখন এখন দেহ যৌবন আছে, এখন তো কি করবেন, যৌবনকে এনজয় করবেন। কি করে বেশি বেশি করে খাবে, কি করে বেশি বেশি করে যৌন সঙ্গ করা যাবে, কি করে বেশি বেশি করে ইন্দ্রকে তৃপ্তি করা যেতে পারে, এটাই তো। আর যখন বৃদ্ধ হয়ে যাবো তখন যাবো একটু মন্দিরে, যে একটু বসে থাকলাম, বসে থেকে কি ধর্মকথা শুনলাম, শুনে তারপরে কি ভগবানকে মৃত্যুর সময় একটু স্মরণ করলাম, ভগবান আমাকে উদ্ধার করে নিয়ে গেল, চলে গেল, হরে কৃষ্ণ, তাই না? এটাই তো ধর্ম। কিন্তু আমরা দেখি সেটা তার উল্টা। কেন? ধর্ম কখনো বৃদ্ধকালে হয় না। তাই আমাদের মনে রাখতে হবে যে আমাদের অন্তিমকালে যিনি ভগবানকে স্মরণ করতে পারেন সে কি করতে পারেন? ভগবানের ধামেই যান। আর সেই জন্য আমাদের এই অভ্যাস করানো হয়, ছোটবেলা থেকে আমাদের এই অভ্যাস করতে হবে। একটা ছেলে যেমন অভ্যাস না করলে সে এসএসসি পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারে না, সাধারণ বিষয়। আপনি চিন্তা করেন কি করে আপনি ভক্তি জীবন অভ্যাস করবেন না আর মৃত্যুকালে আপনার ভগবানকে ডাকবেন, কি করে ভগবানকে স্মরণ করবেন? আর সেজন্য বলছেন যে হরিভক্তি বিলাস গ্রন্থ বলছেন যে আমাদের সন্তানদের নাম রাখা উচিত ভগবানের নামে। কেন? যদি আমাদের সন্তান ভগবানের নামে রাম রাখা নাম রাখা হয় তাহলে সেটাও ভগবানের নাম করা হবে। কিরকম? যদি সাপোজ কথা একটা ছেলের নাম গোপাল, সবসময় ডাকতেছে গোপাল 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 ডাকতেছি, আর এটা কি হবে? নাম আভাস হবে। আর এইটাই অভ্যাস করতে করতে মৃত্যুর সময় এটা স্মরণ হয়ে যাবে। তার এক্সাম্পল দিয়েছেন ভাগবতমে অজামিলের কাহিনীতে। অজামিল অনেক পাপী ছিলেন, কিন্তু তার ছোট সন্তানকে খুব ভালোবাসতেন, নারায়ণ নারায়ণ বলে ডাকতেন। নারায়ণ নারায়ণ বলে ডাকছেন বলে মৃত্যুকালে হঠাৎ তার স্মরণ হয়েছেন, বাবা নারায়ণ আমাকে বাঁচাও, হয়ে গেল। এটা আমার কথা না, হরিভক্তি বিলাস গ্রন্থ বর্ণনা করা হয়েছেন যে মানুষের কর্তব্য তার সন্তানাদি ভগবানের নামে নাম রাখা। তাহলে কি হবে? তাকে আমি ভবিষ্যতে স্মরণ করতে পারবো, সব সময় তাকে ডাকবো। ডাকতেছি সন্তানকে, বাট নাম কোথায় যাবে? গোলক বৃন্দাবনে। গোপাল গোপাল গোপাল, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, ঋষিকেশ ঋষিকেশ, তারপরে কি জনার্দন জনার্দন। ভগবানের সহস্র নাম আছে, নামের কি কল্পনা নেই। তাই আমাদের নাম, বিশেষ করে যাদের গৃহে ছোট বাচ্চাদের আছে, এদের নাম ভগবানের নামে রাখা উচিত। তাহলে কি হবে? ভগবানের নাম প্রত্যেকদিন আমি ওই সন্তানের উসুলায় আমি ডাকতে পারি, ওই সন্তানের উসুলায় আমি ভগবানকে স্মরণ করতে পারি। তা তাই বলছেন যে যিনি অন্তিমকালে আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি আমার কাছে ফিরে আসেন। হরে কৃষ্ণ। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং এই ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করবেন। সেটাই আপনাদের কাছে একান্ত প্রার্থনা, একান্ত কামনা। হরে কৃষ্ণ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা ব্যক্ত করে সংক্ষিপ্ত ভগবদ গীতা আলোচনা এখানেই সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।